হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে আলোচনা করব ধনযোগ বা কোটিপতি যোগ। হয়তো আমরা এর গ্রহের মাধ্যমে আমরা এতদিন বিচার বিশ্লেষণ করেছি যে কোন গ্রহ কোথায় থাকলে আপনি কোটিপতি হতে পারবেন। আর আজকে আলোচনা করব আপনার সংযোগ, কোন কোন ঘরের সংযোগ থাকলে আপনি নিঃসন্দেহে কোটিপতি হতে পারবেন। এটি কিন্তু বিচার বিশ্লেষণ করা খুবই সহজ। যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ সম্পর্কে কিছু ধারণা আছে বা নিজের জন্মছক নিজে বিচার করতে চান, তারা সহজেই আজকের এই বিষয়টি আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং নিজের ছক নিজে বিচার করে দেখতে পারবেন যে আপনি কতটুকু অর্থশালী হবেন এবং কতটুকু আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলি আপনার হবে। কারণ মানব জীবনে এইগুলি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই বিষয়গুলি যদি আমাদের অভাব থাকে তাহলে আমাদের জীবনে কষ্টের শেষ থাকে না। তা চলুন আজকের এই বিষয়টি আমরা সহজে বোঝার চেষ্টা করি এবং আমাদের নিজের জন্মছক নিজে মিলিয়ে নিই। তা আমাদের মোট 12টি রাশি। তা সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি, তারপরে হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, তারপর হচ্ছে বৃশ্চিক রাশি, তারপরে হচ্ছে আপনার ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই হচ্ছে আমাদের মোট 12টি রাশি। তো যখন আমরা কোনো ঘর বিচার করতে যাব, যখন একটি জন্মছক বিচার করতে যাব, তখন কিন্তু সেটি আর রাশি থাকে না, এটি এক একটি ভাব হয়ে থাকে। যেমন একটি জন্মছক বিচার করতে গেলে একটি লগ্ন লাগে, তো এই লগ্নকে এক নাম্বার ভাব ধরতে হবে। এভাবে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তাহলে এই হচ্ছে আমাদের মোট 12টি ভাব। তো যদি আমরা কোনো জন্মছক বিচার করতে যাই তাহলে আমাদের অর্থের বিচার করি দ্বিতীয় ঘর থেকে।
এখন অর্থের সাফল্য আপনার আসবে, এটি আপনি কি করে বুঝবেন? যেমন অর্থের সাফল্য পেতে হলে আপনাকে যেটি দেখতে হবে সেটি হচ্ছে আপনার 2, 6 এবং 11। 2 হচ্ছে আমাদের লিকুইড, আমাদের কর্ম, আমাদের সফলতা। তাহলে 2, 6, 11 এটি যদি আপনার, এটি হচ্ছে 2, তারপরে এটি হচ্ছে 6, আবার আমরা দেখব 11। এই তিনটি ঘর, এই তিনটি ঘর যদি গ্রহরা সংযোগ করে তাহলে আপনি অবশ্যই সাকসেস লাভ করতে পারবেন। দেখাচ্ছে যে এই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে আপনার মঙ্গল। এই মঙ্গল যদি আপনার দেখাচ্ছে দ্বিতীয় ঘরে, এই ষষ্ঠ ঘরে আসে, এই ঘরে বসে আছে, তাহলে মঙ্গল 2 এবং 6 যোগ হয়ে গেছে, কারণ সে এই ঘরের মালিক, দ্বিতীয় ঘরে সে আসছে ষষ্ঠ ঘরে, অর্থাৎ সিংহ রাশিতে। এখন আমাদের দেখতে হবে যে 2 এবং 6 আমরা অলরেডি পেয়ে গেছি, আমাদের এখন পেতে হবে সাফল্য। তাহলে এখানে মঙ্গল যে নক্ষত্রে আছে, অর্থাৎ এক একটি গ্রহ তিনটি মানে ডিগ্রি অনুসারে নক্ষত্র পেয়ে থাকে। তাহলে এখানে তিনটা নক্ষত্র রয়েছে, যেমন কেতু, শুক্র এবং রবি। এখন মঙ্গল যদি রবির নক্ষত্রে থাকে, বা এই যে তিনটার একটি গ্রহ যদি এখানে এসে বসে, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে তিনটি সংযোগই সে পেয়েছে। একটি পেয়েছে নক্ষত্রের দ্বারা, আর দুটি সে নিজেই পেয়েছে। তাহলে আমরা ধরে নেব সে অবশ্যই অর্থনৈতিক ক্ষেত্রে সফলতা লাভ করতে পারবে। অর্থাৎ 2, 6, 11 যদি সংযোগ হয়ে থাকে তাহলে অবশ্যই সে সফলতা লাভ করবে। আর যদি এটি 2 এবং 11, 2 এবং 11 যদি পায়, অর্থাৎ মঙ্গল এই ঘরের মালিক যদি সরাসরি সে এখানেও এসে বসে, তাহলেও বুঝতে হবে যে সে জীবনে অর্থের সাকসেস লাভ করতে পারবে, কারণ দ্বিতীয় ঘরের মালিক একাদশে চলে আসছে। তা আমাদের অর্থের বিচার করতে গেলে অবশ্যই দেখতে হবে যে আমাদের দ্বিতীয় ঘরের মালিক কোথায় গেছে। যদি দ্বিতীয় ঘরের মালিক পঞ্চমে যায়, অর্থাৎ এই যে অর্থের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, এই অর্থনৈতিক সমস্যা আপনার জীবনে কিভাবে আসে? এই গ্রহটি যদি, অর্থাৎ আপনার দ্বিতীয় ঘরের গ্রহটি যদি 5, 8, 12 এই সংযোগ লাভ করে থাকে, তাহলে আপনি অবশ্য অর্থনৈতিক কষ্ট ভোগ করবেন। অর্থাৎ আপনার 5, এই দুইয়ের গ্রহ যদি 5-এ যায় এবং এই যে গ্রহটি এখানে থাকবে মঙ্গল, এ যদি আপনার অষ্টম ঘর এবং নক্ষত্র অনুসারে যদি অষ্টম ঘর এবং দেখা যাচ্ছে যে আপনার দ্বাদশ ঘর পেয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার জীবনে অর্থ সংকট আসবে। যেমন এখানে তিনটি গ্রহ থাকে, বৃহস্পতি, তারপরে শনি এবং বুধ। তাহলে যদি দেখা যাচ্ছে যে বৃহস্পতি যদি নক্ষত্রে থাকে, বৃহস্পতি যদি এখানে এসে উপস্থিত হয় বা শনি যদি এখানে আসে, তাহলে শনি কিন্তু অষ্টম ঘরে এসে বসছে, শনি কিন্তু দ্বাদশ ঘরেরও মালিক, এই ঘরেরও মালিক শনি। তাহলে আপনার 5, 8, 12 এই তিনটি সংযোগ কিন্তু পেয়ে গেছে। তাহলে আপনি বুঝতে হবে যে আপনার জীবনে অবশ্যই অর্থনৈতিক সংকট আসবে। আর আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনার এই অর্থ কষ্ট থেকে আপনি কখনো বেরিয়ে আসতে পারবেন না বা আপনি কোটিপতি হতে পারবেন না। কারণ হচ্ছে আপনার যে গ্রহটি, অর্থাৎ যে গ্রহটি আপনাকে অর্থ দেবে দ্বিতীয় ঘরের, সে আপনার 5, 8 এবং 12 এই ঘর, তিনটি ঘর পেয়েছে, যে কারণে আপনি অর্থনৈতিক সংকটে ভুগবেন। আর সফলতা যদি বিচার করতে যান, তাহলে 2, 6, 11 এই ঘরগুলি যদি এইভাবে সংযোগ আপনি দেখতে পান, তাহলে আপনি নিঃসন্দেহে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে আপনি অনেক অর্থের মালিক হতে পারবেন, আজ হোক কাল হোক। কারণ কষ্ট হয়তো থাকতে পারে, কিন্তু আজ হোক কাল হোক আপনি কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। তো আজকের আলোচনা এ পর্যন্ত। কিভাবে আপনার অর্থনৈতিক জীবন বিশ্লেষণ করবে সে সম্পর্কে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।